আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, আমরা এই ভিডিওটিতে চট্টগ্রাম বোর্ড 2023-এর প্রশ্নটা সলভ করব। দেখো, উদ্দীপকে একটা অবতল দর্পণ দেওয়া আছে, এম পি এম প্রাইম একটা অবতল দর্পণ, কারণ এর উত্তল পৃষ্ঠে প্যারা লাগানো আছে এবং প্রধান অক্ষ হচ্ছে এক্স ওয়াই, এটা প্রধান অক্ষ, পি হচ্ছে মেরুবিন্দু, এফ হচ্ছে ফোকাস বিন্দু, সি হচ্ছে বক্রতার কেন্দ্র এবং এবি হচ্ছে একটা বস্তু যার দৈর্ঘ্য বা উচ্চতা হচ্ছে 5 সেন্টিমিটার। এখানে পি এফ 4 সেন্টিমিটার, পি থেকে এফ এটা হচ্ছে 4 সেন্টিমিটার, মানে হচ্ছে মেরু এবং ফোকাস বিন্দুর মধ্যে যে দূরত্ব এটা হচ্ছে 4 সেন্টিমিটার। এটা দ্বারা বোঝাচ্ছে এটা হচ্ছে ফোকাস দূরত্ব 4 সেন্টিমিটার। গ নম্বর কোয়েশ্চেন হচ্ছে যে এবি লক্ষ্যবস্তুটির প্রতিবিম্ব দর্পণের 8 সেন্টিমিটার পিছনে যদি গঠিত হয়, কোন দিকে? পিছনে, এর প্রতিবিম্বের দৈর্ঘ্য নির্ণয় করো। আচ্ছা, দর্পণের 8 সেন্টিমিটার পিছনে বিম্ব তৈরি হয়েছে, তার মানে কি অবাস্তব বিম্ব, এটা বুঝতে পারতেছি আমরা। এখন আমরা যেটা করব, দেখো আমরা জানি যে বিবর্ধন সমান কি, উপরে হচ্ছে বিম্ব, নিচে হচ্ছে বস্তু। যদি দূরত্ব নেই, উপরে বিম্বের দূরত্ব, নিচে বস্তুর দূরত্ব। আর উপরে যদি বিম্বের দৈর্ঘ্য নেই, নিচে নেব বস্তুর দৈর্ঘ্য। দৈর্ঘ্য যেহেতু পজিটিভ হয়, এখানে মডুলাস নেওয়ার প্রয়োজন নেই। তারপরে মনে করো ক্ষেত্রফলও যদি নিতে চাও তাও নেওয়া যেতে পারে, যে উপরে হচ্ছে মনে করো বিম্বের ক্ষেত্রফল, নিচে হচ্ছে বস্তুর ক্ষেত্রফল। এই রেশিওটাকে বলবো অ্যাকচুয়ালি কি বিবর্ধন, ঠিক আছে। এখন আমাদের এখানে দেওয়া আছে কি, আমাদের এখানে দেওয়া আছে দেখো যে বিম্ব তৈরি হয় দর্পণের 8 সেন্টিমিটার পিছনে, তার মানে কি বিম্বের দূরত্ব দেওয়া আছে, বিম্বের দূরত্ব দেওয়া আছে। তাহলে বিম্বের দূরত্ব দেওয়া আছে, ভি দেওয়া আছে, ইউ কি দেওয়া আছে? না, ইউ দেওয়া নাই, কিন্তু আমাদের এফ দেওয়া আছে, তার মানে ইউ বের করে নেওয়া যাবে। এখান থেকে আমরা একটা রেশিও নেই, সেটা হচ্ছে ভি বাই you এর modulus is equal V prime by U prime, যেখানে এই ভি হচ্ছে বিম্বের দূরত্ব, ইউ হচ্ছে বস্তুর দূরত্ব, ভি প্রাইম হচ্ছে বিম্বের দৈর্ঘ্য, you prime হচ্ছে বস্তুর দৈর্ঘ্য। এখন মানগুলো বসাই, যে মানগুলো আমরা জানি। খেয়াল করো, ভি কিন্তু আমরা জানি 8 সেন্টিমিটার পিছনে দর্পণের, তাহলে বস্তু যেদিকে তার বিপরীত দিকে যদি বিম্ব হয় পিছনে, তাহলে সেটা কি বস্তুর বিপরীত পার্শ্বের প্যারামিটারগুলো সব নেগেটিভ, মাইনাস ভি কত সেন্টিমিটার? 8 সেন্টিমিটার ডিভাইডেড you এর মান কত জানি না আমরা, ইউ এর মান জানি না। ভি প্রাইম মানে কি বিম্বের দৈর্ঘ্য, চাইছে এটা প্রতিবিম্বের দৈর্ঘ্য, এই মানটা রেখে দিই কারণ এই মানটাই আমি বের করব। You prime মানে কি বস্তুর দৈর্ঘ্য কত 5 সেন্টিমিটার, এই যে 5। এখন আমি দেখলাম যে যদি আমি ভি প্রাইম বের করতে চাই তাহলে এই যে ইউ এর মানটা লাগে, যে বস্তু কত দূরে স্থাপন করছি সেটা লাগতেছে। এই কারণে আমি কি করব, এই ইউ এর মানটা বের করে নেব। আমরা জানি যে 1 by U plus 1 by V is equal 1 by F, এটা জানি। এখন যেটা করব, ইউ বের করার জন্য 1 by U is equal 1 by F minus 1 by V. 1 by F focus কত বলো তো? ফোকাস হচ্ছে এই ফোকাস বিন্দু এবং মেরুর মধ্যবর্তী দূরত্ব কত, সেটা 4 সেন্টিমিটার, 4 সেন্টিমিটার। এখন আমি এটা প্লাস বসাবো নাকি মাইনাস বসাবো? দেখো বস্তু পার্শ্ব সবসময় পজিটিভ, বস্তুর পাশে ফোকাস আছে, বস্তুর পার্শ্বে ফোকাস আছে, তার মানে ফোকাসও পজিটিভ, তাহলে +5, 5, ঠিক আছে, মাইনাস ভি, বিম্ব, বিম্ব কোন দিকে? বস্তুর উল্টা পাশে বিম্ব, তাহলে বস্তুর উল্টা পাশে যত প্যারামিটার আছে সব নেগেটিভ, তার মানে মাইনাস কত? 8।
ঠিক আছে? এখন 1/5 প্লাস 1/8 মাইনাসে মাইনাসে প্লাস হয়ে গেল, তাহলে 1 বাই you সমান এটার যোগফল, অতএব এখান থেকে ইউ সমান কত আসবে বলো? এখান থেকে ইউ সমান কত আসবে? এখান থেকে ইউ আসবে হচ্ছে 13/40, 13/40, তাহলে 40/13, 40/13, এত কি সেন্টিমিটার। এটা কি পেলাম? এটা পেলাম যে বস্তুটাকে কত সামনে, মানে কত দূরে স্থাপন করা হয়েছিল এই এবি বস্তুটাকে, মানে এত দূরে স্থাপন করলে বিম্ব পাবো 8 সেন্টিমিটার পিছনে, সেটা বের করলাম। ইউ এর মানটা এখানে বসায় দাও এখন, 40 ভাগ 13। তাহলে এখান থেকে যদি ক্যালকুলেট করি আর আর গুণ করি, এই যে মাইনাসটা আছে না, এই যে মাইনাসটা কিন্তু, এই যে মাইনাসটা কিন্তু থাকবে, ঠিক আছে? অতএব ভি প্রাইম মাইনাসটা থাকবে বলতে দেখো ভি প্রাইম মানে কি বিম্বের দৈর্ঘ্য না, তো দৈর্ঘ্য নির্ণয় করার সময় তো দৈর্ঘ্য কখনো ঋণাত্মক হতে পারে না, এই কারণে মাইনাসটা এই ক্ষেত্রে কনসিডার করবো না, ঠিক আছে? কারণ এখানে কিন্তু মডুলাস ইউজ করছি, মডুলাস করলে এই মানটা কি আসবে? পজিটিভ চলে আসবে, ঠিক আছে? মডুলাস করলে মানটা পজিটিভ চলে আসবে। তাহলে ভি প্রাইম সমান কত হবে বলো? ভি প্রাইম সমান এখান থেকে হচ্ছে 5 8 40, 40 40 কাটা 13, 13 সেন্টিমিটার। তাহলে বিম্বের দৈর্ঘ্য কিন্তু আমি পেয়ে গেলাম কত? 13 সেন্টিমিটার। কথা বুঝছো? এই তো গেল আমাদের গ নম্বর। এখন আমরা একটু ঘ নম্বরে চলে যাই। দেখো ঘ নম্বর কি বলছে? ঘ নম্বর বলছে যে এবি বস্তুটিকে দর্পণের কোন অবস্থানে রাখলে সমান আকারের প্রতিবিম্ব পাওয়া যাবে। সমান আকারের প্রতিবিম্ব মানে কি? সমান আকারের প্রতিবিম্ব মানে ভি প্রাইমের মান যত, ভি প্রাইম মানে বিম্বের দৈর্ঘ্য যত, ইউ প্রাইমের মানও তত, এইটা, ঠিক আছে? এইটা যদি হয় তাহলে তার বিবর্ধন কত? 1। তার বিবর্ধন কত? 1। অর্থাৎ V prime by U prime সমান কত পাবো আমি? 1 পাবো, কারণ এই মান দুটো কি সমান, এই মান দুটা সমান যদি হয় তাহলে কত পাবো? 1 পাবো না? কিভাবে 1 পাবো? ভি বাই you. তো ভি বাই you মানে কি? ইউ এর জায়গায় ভি বসাতে পারো, ভি ভি কাটা গেলে 1। অর্থাৎ ম্যাগনিফিকেশন কত এটার? এটার ম্যাগনিফিকেশন হচ্ছে 1। এটার ম্যাগনিফিকেশন যদি হয় 1, তাহলে আমরা কি লিখতে পারি? এম সমান আমরা লিখতে পারি আবার ভি বাই you. তাহলে 1 সমান যদি ভি বাই you হয়, এম সমান ভি বাই you, তাহলে এখান থেকে এটার মান যদি 1 হয় তাহলে 1 সমান ভি বাই you লেখা যায়, ভি বাই you. আবার এখান থেকে কি লেখা যায় বলতো? V is equal U, V is equal U. অর্থাৎ বিম্বের দৈর্ঘ্য যদি বস্তুর দৈর্ঘ্যের সমান হয় তাহলে বিম্বের দূরত্ব বস্তুর দূরত্বেরও সমান হয়। এটা হচ্ছে ম্যাগনিফিকেশন থেকে আমরা পাই, ঠিক আছে? কারণ এই রেশিওটা এবং এই রেশিওটা সবসময় কি হয়? সমান হয়, এবং এটাকে আমরা বিবর্ধন বলি। তাহলে ভি সমান ইউ পাচ্ছি। এখন আমরা দেখব কত দূরে বস্তু স্থাপন করলে এই শর্ত মানে 1 by U plus 1 by V is equal কি 1 বাই এফ। ওকে, এখন এখন আমরা ইউ এর মানটা বের করব, 1 by U plus 1 by V এর মান কত? ভি এর মান ইউ, ইউ এর সমান, এই যে ইউ লিখলাম ভি এর জায়গায়, is equal 1 by F focus. এখন এখান থেকে আমরা যদি ইউ লসাগু করি তাহলে 1 + 1 2, 2 F U, তাহলে ইউ সমান কি আসবে বলো? 2 এফ, you সমান 2 এফ। এখন 2 ইন্টু এফ, এফ এর মান কত? ফোকাস কত বলো? এই যে ফোকাস 4 সেন্টিমিটার দেওয়া আছে, 4, তাহলে 8 সেন্টিমিটার দূরে যদি আমি বস্তু রাখি তাহলে সমান আকারের কি পাবো? বিম্ব পাবো, ঠিক আছে, সমান আকারের বিম্ব পাবো। 8 সেন্টিমিটার দূরে বস্তু রাখা মানে কি, এইটুকু কি 4 সেন্টিমিটার না? এটা হচ্ছে বক্রতার কেন্দ্র, এটা হচ্ছে ফোকাস। তাহলে এখান থেকে ফোকাস কত কত দূরে এটা বলে দেওয়া আছে, এই যে দেখো 4 সেন্টিমিটার। এটা যদি 4 হয়, এই ফোকাস এবং কেন্দ্রের মধ্যবর্তী দূরত্ব এটাও 4, কারণ ফোকাস ঠিক মাঝখানে থাকে, এটা 4 এটা 4, কত হলো 8। তার মানে বস্তুটাকে রাখতে হবে কোথায়? বস্তুটাকে রাখতে হবে এই জায়গায়, এই যে এখানে বক্রতার কেন্দ্রে রাখতে হবে। আচ্ছা, বক্রতার কেন্দ্রে বস্তুটাকে রাখলাম, রাখছি। এখন দেখি রশ্মিচিত্রের সাহায্যে দেখি আমরা আসলেই এটা সমান সমান আকারের হয় কিনা বিম্বটা, ঠিক আছে, খেয়াল করো। তাহলে এটা হচ্ছে আমাদের সি পয়েন্ট, এটা হচ্ছে পয়েন্ট সি। এখন আমরা জানি প্রধান অক্ষের সমান্তরালে আপতিত আলোকরশ্মি, প্রধান অক্ষের সমান্তরালে আপতিত আলোকরশ্মি প্রতিফলনের পর কোন দিক দিয়ে যায়? কোন দিক দিয়ে যায় বলো? প্রধান অক্ষের সমান্তরালে আপতিত আলোকরশ্মি প্রতিফলনের পর প্রধান ফোকাস দিয়ে যায়, প্রধান ফোকাস দিয়ে যাবে, প্রধান ফোকাস দিয়ে যাবে। তাহলে প্রধান অক্ষের সমান্তরালে আপতিত আলোকরশ্মি প্রতিফলনের পর প্রধান ফোকাস দিয়ে যাচ্ছে। ওকে, আরেকটা শর্ত জানি, সেটা কি? যে বক্রতার কেন্দ্র বরাবর আপতিত আলোকরশ্মি একই পথে ফিরে যায়, একই পথে ফিরে যায়। এখন বক্রতার কেন্দ্র বরাবর কিভাবে আপতিত হবে সেটা আমি যদি দেখাই একটু, তার আগে আরেকটা বিষয় দেখো, সেটা হচ্ছে যদি প্রধান অক্ষের সমান্তরালে গিয়ে যদি আলোকরশ্মিটা ফোকাস দিয়ে যায়, তাহলে ফোকাস বরাবর একটা রশ্মি যদি আপতিত হয়, ফোকাস বরাবর একটা রশ্মি যদি আপতিত হয়, ফোকাস বরাবর একটা রশ্মি যদি আপতিত হয়, সে কোন দিক দিয়ে যাবে? সে প্রধান অক্ষের সমান্তরালে যাবে। সে কি হবে? প্রধান অক্ষের সমান্তরালে যাবে। ফোকাস বরাবর আপতিত হলে সে প্রধান অক্ষের সমান্তরালে যাবে, মানে এই বরাবর আপতিত হলো, হওয়ার পর সে এই বরাবর যাবে, ঠিক আছে। এখন কথা হচ্ছে, তোমরা বলতে পারো স্যার কি গোজামিল দিচ্ছেন নাকি এখানে? দেখো, মানে প্রশ্ন হচ্ছে তাহলে বক্রতার কেন্দ্র বরাবর আপতিত হবে কিভাবে? তোমরা এখন বলো তো দেখি যে বক্রতার কেন্দ্র বরাবর আপতিত রশ্মি আমরা পড়ছি না যে একই পথে ফিরে যাবে, তাহলে সেই শর্তটা এখানে কই, মানে সেই কন্ডিশনটা এখানে কই? আমরা তো সবগুলা বিম্ব এভাবে মিলাইছি যে প্রধান অক্ষের সমান্তরালে আপতিত আলোকরশ্মি প্রধান ফোকাস দিয়ে যাবে, বক্রতার কেন্দ্র বরাবর আপতিত আলোকরশ্মি একই পথে ফিরে যাবে। এই দুটো দিয়ে সব বিম্ব আঁকছি না। এখন এইখানে বক্রতার কেন্দ্র বরাবর আপতিত আলোকরশ্মিটা কোন দিকে যাবে সেটা আমাকে বলো, কোনো গোজামিল চলবে না, ঠিক আছে? দেখো আমি বোঝাই দিচ্ছি।
এটাকে বাড়ায় দিলাম, ঠিক আছে, যদিও হাতে আঁকতেছি কেমন হচ্ছে, যাই হোক। দেখো মনে করো এই দর্পণটাকে কি করলাম আমি আরও বেশি করে নিলাম, নিতে পারি, নিলাম। নেওয়ার পর দেখো বক্রতার কেন্দ্র বরাবর আপতিত আলোক রশ্মি আমি কি বলছি একই পথে ফিরে যায়। তাহলে বক্রতার কেন্দ্র বরাবর যদি রশ্মিটা আপতিত হয়, এটা বস্তু, ঠিক আছে, এটা হচ্ছে বস্তু। আমার আঁকতে একটু ত্রুটি হয়েছে, তিনটা রশ্মি মেলানো তো খুব কঠিন। যাই হোক দেখো, তাহলে এই বিন্দু থেকে ধরতেছি না, এই বিন্দু থেকে, তাহলে এই বিন্দু থেকে যদি আপতিত আলোক রশ্মি হয় বক্রতার কেন্দ্র বরাবর, মানে কি রশ্মিটা উপর থেকে এই বিন্দু থেকে নিচের দিকে আসতেছে না, দেখো তো, মানে রশ্মিটা আমার আঁকতে একটু বাঁকা হয়ে গেছে আর কি, বুঝাই দিচ্ছি। হ্যাঁ দেখো রশ্মিটা এই বিন্দু থেকে আসতেছে, তাহলে এই বরাবর আপতিত আলোক রশ্মি খেয়াল করো, তাহলে বক্রতার কেন্দ্র বরাবর আপতিত আলোক রশ্মি সেটা কি হবে? বক্রতার কেন্দ্র বরাবর যদি কোনো আলোক রশ্মি আপতিত হয় সেটা কি হবে? একই পথে ফিরে যাবে। সেটা কি হবে? একই পথে ফিরে যাবে। মানে এই যে বিন্দু থেকে, এই যে এই বিন্দু থেকে কিন্তু আসতেছে, খেয়াল করো এই বিন্দু থেকে আসতেছে, তাহলে এই বিন্দু থেকে আপতিত আলোক রশ্মি, এই যে এটা আপতিত হলো, হয়েছে, এই বিন্দু থেকে আপতিত আলোক রশ্মি একই পথে ফিরে যাবে, মানে কি যেই দিকে আসছে ওই দিকে উপরে উঠে যাবে, সে ওই বরাবর উপরে চলে যাবে। এই যে এখান থেকে সে উপরে চলে যাবে, এই যে এইদিকে চলে যাবে, যেই বরাবর আপতিত হয়েছে সেই বরাবর উপরে সে চলে যাবে, একই পথে ফিরে যায়। বক্রতার কেন্দ্র বরাবর আপতিত আলোক রশ্মি একই পথে ফিরে যাচ্ছে, এটা কি বুঝতেছো? দেখো তাহলে বক্রতার কেন্দ্র কোনটা, আমি একটু সরাই দিই চিত্র যাতে ঠিকঠাক হয় এই জন্য, এই যে এখানে, তাহলে বক্রতার কেন্দ্র এই বিন্দু থেকে আসতেছি না, বস্তু কিন্তু এখানে, এই যে এখানে, তাহলে এই বিন্দু থেকে আসতেছি। দেখো বক্রতার কেন্দ্র থেকে আপতিত আলোক রশ্মি, বক্রতার কেন্দ্র বরাবর এই বিন্দু থেকে, এটা থেকে তো সব রশ্মি আপতিত হচ্ছে, তাহলে এখান থেকে আপতিত আলোক রশ্মি কি বরাবর? বক্রতার কেন্দ্র বরাবর, এই বক্রতার কেন্দ্র বরাবর আপতিত আলোক রশ্মি একই পথে ফিরে যাচ্ছে, হয়েছে? তাহলে প্রতিফলিত রশ্মি কি তিনটাই পাইছি? পাইছি। তাহলে যে বিন্দুতে মিলিত হয় এই বিন্দু থেকে প্রধান অক্ষের উপর একটা বিম্ব তৈরি হবে, প্রধান অক্ষের উপর বিম্ব তৈরি হবে। তাহলে এইখানে যেহেতু বিম্বটা ছিল এইরকম, এই যে এরকম এরকম ছিল না বিম্বটা, দেখো তো এই যে এরকম, তাহলে এই বিম্বটা এই বিন্দু থেকে আসতেছে এবং এই বিন্দুতে মিলিত হচ্ছে, তার মানে এটা যদি হয় তার শীর্ষবিন্দু, তাহলে এখানে যে বিন্দুতে মিলিত হয়েছে সেটা শীর্ষবিন্দু, তাহলে এইটা হচ্ছে শীর্ষবিন্দু, এই যে উল্টায় যাবে বস্তুটা আর কি, এই যে উল্টায় যাবে, এই যে উল্টায় যাবে, ঠিক আছে? তাহলে আমরা কিন্তু ওই দুইটা শর্ত দিয়ে মিলালাম যে প্রধান অক্ষের সমান্তরালে আপতিত আলোক রশ্মি প্রধান ফোকাস দিয়ে যাবে এবং বক্রতার কেন্দ্র বরাবর আপতিত আলোক রশ্মি একই পথে ফিরে যাবে। তাহলে তুমি যদি ফোকাস বরাবর যে রশ্মিটা, এটা যদি নাও নাও, যে ফোকাস বরাবর আপতিত হলে সমান্তরালে যাবে, এটা যদি তুমি নাও নাও, তারপরে কিন্তু আমাদের চিত্র অবশ্যই মিলবে। এই যে দেখছো কোথায় মিলিত হয়েছে? ওখানে, যে প্রধান অক্ষের সমান্তরালে আপতিত আলোক রশ্মি প্রধান ফোকাস দিয়ে যাবে, প্রধান ফোকাস দিয়ে যাবে এবং বক্রতার কেন্দ্র বরাবর আপতিত আলোক রশ্মি একই পথে ফিরে যাবে। সেখান থেকেও কিন্তু আমি দেখলাম যে এই বিন্দুতেই কিন্তু মিলিত হচ্ছে, ঠিক আছে? তার মানে আমরা আমাদের যে প্রতিফলনের নিয়মগুলো আছে, সূত্রগুলো আছে, এগুলো আসলে বুঝতে হবে, ঠিক আছে? এগুলা বুঝতে হবে।
ভালো মতো। এই তো, তাহলে এভাবে তোমরা আঁকতে পারো, বইয়ে যেভাবে দেওয়া আছে সেটাও করতে পারো, ঠিক আছে, অথবা এভাবে আঁকতে পারো, দুইটাই রাইট। প্রধান অক্ষের সমান্তরালে আপতিত আলোকরশ্মি প্রধান ফোকাস দিয়ে যাবে, বক্রতার কেন্দ্র বরাবর আপতিত আলোকরশ্মি একই পথে ফিরে যাবে। তাহলে যেখানে মিলিত হবে সেখান থেকে প্রধান অক্ষের উপর একটা বিম্ব তৈরি হবে, এবং এই যে বিম্বটা এবং এই বিম্বের আকার কি হবে, একই হবে, এবং রশ্মিচিত্রের মাধ্যমে সেটা আমি বিশ্লেষণ করলাম এবং সেটা ম্যাথমেটিক্যালিও প্রুভ করলাম, ঠিক আছে। যে সমান যখন ধরছি তখন কোথায় রাখছি, 8 সেন্টিমিটার, মানে কি বক্রতার কেন্দ্রে রাখছি, এবং বক্রতার কেন্দ্রে বস্তু স্থাপন করে চিত্রের মাধ্যমে আমি দেখালাম যে না আসলেই কি হবে, বিম্বের আকার এবং বস্তুর আকার কি হবে, সমান হবে। তোমরা এভাবে দিতে পারো, অথবা চাইলে যদি তোমরা এইটা না দাও, এটা যদি না দাও তাহলে কি করবা, তাহলে ওই যে বইয়ে যেভাবে দেওয়া আছে সেটা করবা। বইয়ে কি দেওয়া আছে বলো, বইয়ে দেওয়া থাকবে যে প্রধান অক্ষের সমান্তরালে ফোকাস দিয়ে যাবে, আর ফোকাসে যদি আসে কি হবে, প্রধান অক্ষের সমান্তরালে যাবে। এই তো ফোকাস দিয়ে আসলে প্রধান অক্ষের সমান্তরালে যাবে, এই তো। তাহলে যেখানে মিলিত হবে সেখান থেকে এটার উপর কি হবে, একটা বিম্ব তৈরি হবে, উল্টা উল্টা হবে এই বিম্বটা, হ্যাঁ উল্টা হবে, এই তো, বুঝতে পারছো, এবং সমান হবে।